নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কাঁকরোলের একটি ইউনিক রেসিপি। গরমের দিনে এই রকম হালকা পাতলা রেসিপি বেশ ভালোই লাগে খেতে। একদম সহজ পদ্ধতিতে কাঁকরোলের এই রেসিপিটি করে দেখাবো, যা স্বাস্থ্যকরও আর গরমের দিনের জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। তো রান্নাটা করার জন্য প্রথমে এখানে আমি 5-6টা কারকোল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এই কারকোলগুলোকে একটু গোল গোল করে কেটে নেব। তো একদম কিন্তু মোটা করে কাটবো না, একটু পাতলা করে গোল গোল করে কেটে নেব। ঠিক এই রকমভাবে সমস্ত কারকোলগুলোই কিন্তু আমি কেটে নেব। তো সবগুলো কারকোলে আমি কেটে নিলাম, এবার তুলে নিচ্ছি। কারকোলগুলো তো কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে কিন্তু আর ধোবো না। তো বন্ধুরা, রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবেন আর সকলের সাথে শেয়ার করে দেবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। এবার অপরদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ মুসুর ডাল। আর এই রান্নাটা কিন্তু মুসুর ডাল দিয়েই খেতে বেশি ভালো লাগে, আর এটা এতটাই টেস্টি হয় যে আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান আপনার কাছে অবশ্যই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। তো মুসুর ডালটাকে ভালো করে কচলে কচলে 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। আর এইভাবেই জল ঝরিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর আমি ফিরে এলাম। তো এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। রান্নাটা খুবই সহজ, খেতেও হয় দুর্দান্ত, চটজলদি হয়ে যায়। প্রচণ্ড গরমে যখন রান্না করতে একদমই ভালো লাগছে না, তখন এই রান্নাটা করে নিতে পারেন। এটা পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে 20 থেকে 25 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মুসুর ডালটা। এবার এই ডালটা আমি 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব।
তো ডালটাকে 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু ভেঙে দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, তবে ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। লঙ্কাটা দিয়ে আবারও কিন্তু 2 মিনিট ভাজবো। অবশ্যই গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কারকোলগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট টমেটো। তো এখানে আমার টমেটোগুলো ভীষণ ছোট, তাই দুটো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। লবণটা কিন্তু আমি আগেও দিয়েছি, তাই সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু দিয়ে কারকোলটাকে খুব ভালোভাবে ভেজে নেব। 2-3 মিনিট একটু ভালো করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। আর এই রান্নাটাতে কিন্তু খুব একটা জলের প্রয়োজন হয় না। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। অবশ্যই গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখতে হবে। এবার দেখুন 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখন কিন্তু ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে নিয়ে আবারও কিন্তু 2 মিনিটের জন্য ঢেকে দেব। এইরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। আর এখানে কিন্তু আমি ভাজা জিরের গুঁড়োটাই দিয়েছি, কারণ ভাজা জিরের গুঁড়োটার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে এই রান্নাতে। জিরের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর টমেটোগুলো কিন্তু খুন্তি দিয়ে চেপে চেপে একটু ভেঙে দিচ্ছি। তারপর আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখন কিন্তু কড়াইয়ের গায়ে একটু লেগে গেছে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এইরকম লেগে গেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু এখন একদম হয়েই গেছে। ডাল কাঁকরোল সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। কাঁচা সর্ষের তেল আর এই ধনে পাতার গন্ধটা কিন্তু ভীষণই ভালো লাগে। তবে যদি আপনাদের হাতের কাছে ধনে পাতাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। এবার এই ধনে পাতা আর কাঁচা সর্ষের তেলটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব। তো বন্ধুরা আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। কারকোলের এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার যে বানিয়ে খেতে হবে এইটুকু কিন্তু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি।
আর এটা কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। তো আমার মুখের কথাই নয়, আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।